তো সেই ক্ষেত্রে আমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি আমাদের কিন্তু মানসিক যে বিকাশ, মানসিক যে কনফিডেন্স বলতে পারি বা আত্মবিশ্বাস, সেটা কিন্তু আমাদের বাড়ানো প্রয়োজন। তো সেই আত্মবিশ্বাসটাকে কীভাবে আমরা বাড়াবো তার জন্য আমি ছখানা স্ট্রিক বা ছটা পয়েন্ট তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকের খুব ভালো লাগবে। কারণ এই ছয়টা পয়েন্টকে যদি আমরা আমাদের ব্রেনে বা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে দিতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেদের আত্মবিশ্বাসকে অনেকটা বাড়াতে পারবো। তো সেই জন্য প্রথমত আমাদের যেটা করতে হবে, আমাদেরকে প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে ঠিক দেখতে পাচ্ছেন আয়না, এই আয়নাটার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। কারণ কি, আমরা যদি মনে করি আমাদের সবচেয়ে প্রকৃত বন্ধু আয়না, আমাদের সবচেয়ে প্রকৃত শত্রু কে, সেটাকে জানার জন্য আমাদের কিন্তু আয়নার পাশেই বা আয়নার সামনে আমাদের দাঁড়ানোটা উচিত। কারণ কি, আমরা কোনো কিছু করার আগেই নিজেকে মনে করি অনেক সময় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। তো এগুলো বলার দিন শেষ, খতম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের বেসিক্যালি যেটা হয়, আত্মবিশ্বাস বাড়াতে আমাদের কি করণীয় আজকের টপিক। তো আয়নার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো জোরে জোরে লাউডলি বলতে হবে। কি কথাগুলো? নাম্বার 1, আমি যোগ্য, অর্থাৎ আমি যোগ্য, আমার সেই যোগ্যতা আছে এবং আমি যোগ্য, এটি বলতে হচ্ছে। নাম্বার 2, নিজের ওপর ভরসা আছে, অর্থাৎ আমার নিজের ওপরে ভরসা আছে, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। নাম্বার 3, আমি ঠিক লক্ষ্যে পৌঁছবই, আমার যে একটা লক্ষ্য আছে সেই লক্ষ্যে কিন্তু আমি পৌঁছবই। নাম্বার 4, আমি আমার সমস্যার থেকে বড়। ঠিক, কারণ আমাদের কাছে যত সমস্যাই আসুক না কেন, সেই সমস্যাগুলো কিন্তু কখনো বড় হতে পারে না। তো আমাদেরকে মাইন্ডে সেট আপ রাখতে হবে যে আমি আমার সমস্যার থেকে বড়, ঠিক আছে? নাম্বার 5, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সব বাধা আমি পেরোতে পারি। আমার কাছে যত বাধাই আসুক না কেন, এবং সেই বাধাটাকে আমি কাটিয়ে উঠতে পারি, সেই ক্ষমতা আমার মধ্যে আছে। আর নাম্বার 6 হচ্ছে আমি কখনোই হার মানব না, অর্থাৎ নেভার কুইট, আমরা নেভার গিভ আপ, আমরা কিন্তু কোনো পরিস্থিতি থেকেই কুইট করে যাব না। আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বলুন, সমস্ত ডিফেন্সের ক্ষেত্রে হোক, সমস্ত কিছুর উপরে আমরা সেটাকে শেষ দেখব, অর্থাৎ আমি কখনোই হার মানব না। তো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি সবার জন্য। নাম্বার 1 হচ্ছে আমি যোগ্য, নাম্বার 2 নিজের ওপর ভরসা আছে, নাম্বার 3 আমি সঠিক লক্ষ্যে পৌঁছবই, নাম্বার 4 আমার সমস্যার থেকে আমি বড়, আর সব বাধা আমি পেরোতে পারি। লাস্ট 6 নম্বরটা হচ্ছে আমি কখনোই হার মানব না। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পাশে বন্ধুদের সবাইকে লাইক করার জন্য অনুরোধ রাখছি এবং শেয়ার করে দিচ্ছি, যেন এই ভিডিওটার মাধ্যমে আমরা প্রত্যেকদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের কনফিডেন্স লেভেলটাকে বাড়িয়ে তুলতে পারি, নিজেদের আত্মবিশ্বাসটাকে আরও মজবুত করে তুলতে পারি। সবাই ভালো থাকুন, সবার জন্য পুজোর আগাম শুভেচ্ছা, নমস্কার।